করে কার না হাঁটতে ভালো লাগে। তো আজকে আমি বিকালবেলা বের হলাম আমার গ্রামের রাস্তায় হাঁটার জন্য। তো যেদিকে তাকাচ্ছি সেদিকেই সবুজ শ্যামলে ঘেরা। রাস্তার দুই পাশে নানান প্রজাতির চেনা অচেনা অনেক গাছ জন্মেছে বর্ষাকাল হওয়ার কারণে। এখন গ্রামের মানুষ ব্যস্ত হয়ে গেছে আমন ধানের জমি তৈরি করা নিয়ে। আজকের বিকেলবেলার আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটাও নীলাচ্ছন্ন হয়ে রয়েছে। গ্রামের মানুষ বিভিন্ন ধরনের শাক সবজি, ক্ষেত ফসল এই সেই অনেক কিছুই করে থাকে। আমরা আমরা যারা শহরে থাকি, শহরের মানুষেরা এ সমস্ত আসলেই বুঝতে পারি না। মানুষ আসলে অনেক কষ্ট করে, শহরের মানুষরাও অনেক কষ্ট করে। যারা শহর থেকে গ্রামে বেড়াতে আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসবেন, এসে গ্রাম ঘুরে বেড়িয়ে দেখে যাবেন।